রকেট অ্যাকাউন্টের মালিকানা কি পরিবর্তন করা যায়? আপনি হয়তো এ বিষয়ে জানতে চাচ্ছেন, বা হয়তো যদি করা যায় আপনি হয়তো রকেট অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে চাচ্ছেন। তো আপনি যদি জানতে চান বা করে নিতে চান আপনার রকেট অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব রকেট অ্যাকাউন্টের মালিকানা আসলে কি পরিবর্তন করা যায় বা করা গেলেও কি কি করতে হবে। তো সবকিছু বিষয় জানার জন্য আমি রকেট কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলবো, এজেন্টে কল দিয়ে কথা বলবো। তো কথা বলে ওনাদের কাছ থেকে জেনে নেব আসলে রকেট অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে হলে কি কি প্রয়োজন হতে পারে বা মালিকানা পরিবর্তন করা যায় কিনা। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, ওনাদের সাথে কথা বলে জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে ইরিন বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, একটা বিষয় একটু জানতে চাচ্ছি।
জি বলুন, কি তথ্য জানতে চাচ্ছেন?
বিষয়টা হচ্ছে ম্যাডাম, আপনার রকেট অ্যাকাউন্টের মানে মালিকানা পরিবর্তন করা যায় না বা মানে এনআইডি পরিবর্তন করা যায়?
মালিকানা তো পরিবর্তন করা যায় না। যেমন আপনি যে নাম্বার থেকে কল করেছেন সেই নাম্বারে যদি কারো নামে অ্যাকাউন্ট থাকে, এই অ্যাকাউন্টটি আপনি বন্ধ করতে পারবেন, কিন্তু পরবর্তীতে আর অন্য কারোর নামে এই এই নাম্বার থেকে আর অ্যাকাউন্ট করার সুযোগ থাকবে না। কিন্তু বন্ধ করার পরে এই এনআইডি দিয়ে অন্য নাম্বারে কিন্তু খুলতে পারবেন, অর্থাৎ একই নাম্বারে দুই ব্যক্তির নামে বন্ধ করার পর আবার খোলার সুযোগ নেই।
না, ধরেন এই নাম্বার দিয়ে আমার রকেট অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো ওটা ধরেন আমার আম্মুর এনআইডি কার্ড দিয়ে, হ্যাঁ, তো তখন আমার ছিল না, তো এখন আমি চাচ্ছি মনে করেন আমার এনআইডি কার্ডটা দিয়ে অ্যাক্টিভ করার জন্য আর কি, আমার আম্মুর।
বুঝতে পেরেছি। আপনার এনআইডি কার্ড দিয়ে এই নাম্বারে আর করার সুযোগ নেই, আপনার অন্য নাম্বারে করতে হবে। এই নাম্বারে অ্যাকাউন্ট আপনি বন্ধ করতে পারবেন, কিন্তু আবার আপনার নাম্বারে আপনার এনআইডি দিয়ে খোলার সুযোগ নেই। রকেট অ্যাকাউন্ট একবার যে নাম্বারে অ্যাকাউন্ট ওপেন হয়, পরবর্তীতে অন্য কোনো এনআইডি দিয়ে এই নাম্বারে অ্যাকাউন্ট ওপেন করার সুযোগ থাকে না।
হুম, মানে যদি মনে করেন আমার আম্মুর এনআইডি যে রকেট অ্যাকাউন্টটা তৈরি করছে ওটা যদি আমি ক্লোজও করে দিই তারপর খুলতে পারবো না, তাই তো?
না স্যার, জি স্যার, বুঝতে পেরেছেন। জি, ক্লোজ করলেও আর এটা দিয়ে আপনার করার সুযোগ নেই।
মানে এই নাম্বার দিয়ে আমার এনআইডি দিয়ে,
জি
আচ্ছা, মানে নেক্সট টাইম আর এই নাম্বার দিয়ে ওই অ্যাকাউন্ট যেটা ফার্স্ট টাইম তৈরি হয়েছে ওইটাই,
জি স্যার,
তাই তো?
জি জি স্যার।
তাহলে মালিকানা পরিবর্তন করার কোনো সুযোগ নেই।
না স্যার, সেই সুযোগটি নেই, আমি খুবই দুঃখিত।
তো ধরেন যদি মনে করেন ধরেন আমার আম্মুর নামে আইডি কার্ড, এই আইডি কার্ড দিয়ে আমি অ্যাকাউন্ট তৈরি করছি, ধরেন আল্লাহ না করুক যদি আমার আম্মু না থাকে তাহলেও আমি পারবো না।
এইটি দিয়ে স্যার পরিবর্তন করার কোনো সুযোগ নেই স্যার। আপনি ব্যবহার করতে চাইলে অন্য নাম্বারে করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ধরেন এই যদি মনে করেন এরকম যদি মনে করেন যে মালিক উনি না থাকে, সমস্যা হলে অ্যাকাউন্টের সমস্যা হলে তখন কি করতে হবে? তখন তো আর কোনো কিছু করার সুযোগ নেই।
মানে অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে, অ্যাকাউন্টে সমস্যা হলে অ্যাকাউন্ট হোল্ডার ঠিক করবে।
হ্যাঁ, ধরেন মনে করেন, না ঠিক আছে, অ্যাকাউন্ট যে যা যে মালিক ধরেন উনি নেই, উনি নেই, ধরেন ওনার অ্যাকাউন্ট আমি চালাচ্ছি, হ্যাঁ উনি নেই, তখন কি হবে?
তখন আপনার এই অ্যাকাউন্ট থেকে ক্লোজ করে দিতে হবে। যিনি নেই তার ওনার যেহেতু আর এটি ব্যবহার করার সুযোগ নেই, মোবাইল ব্যাংকিং অফিসে যে এই অ্যাকাউন্টে বন্ধ করতে হবে। এই অ্যাকাউন্টে আর কোনো বিষয় থাকা মানে এই অ্যাকাউন্ট অন্য কেউ আর ব্যবহার করার সুযোগ নেই।
অন্য কোনো নতুন কোনো মালিক হতে পারবে না?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, এটাই জানার ছিল ম্যাডাম, ধন্যবাদ।
ঠিক আছে, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক স্যার।
তো উনি যতটুকু বলেছে আপনি শুনেছেন, আমি আবার একটু বলছি, রকেট অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করার কোনো রকম সুযোগ নেই। আপনি যেই নাম্বারে অ্যাকাউন্ট একবার তৈরি করে ফেলেছেন ওই নাম্বারে আর নেক্সট টাইম অন্য এনআইডি দিয়েও আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না, উনি যতটুকু বলেছে। এবং মালিকানা পরিবর্তন করার কোনো সুযোগ নেই, মানে এনআইডি পরিবর্তন করার কোনো সুযোগ নেই, ওইটাই থেকে যাবে।